মান সামা রমাজান, কোন মানুষ যদি রমজান মাসে রোজা রাখে, ঈমানাও ওয়া ইহতিসাবান, যদি ঈমানের সঙ্গে এবং আল্লাহ তাআলাকে রব হিসাবে যদি কেউ ঈমানের সাথে রোজা রাখে, গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার পিছনের সব গুনাহ খাতাগুলা মাফ করে দেয়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের খুশির জন্য আমাদেরকে রোজা রাখা দরকার। দিন কি সূরজ ডুব রহি হ্যায়, হাম লোগোं की सामने, रोज महशर क्या जवाब है मुस्तफ़ा के सामने। बातिल से दबने वाले आई आसमान नहीं हम, सब्र कर चुके हो तो इम्तिहान हमारा। আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর যে রব্বুল আলামিন আমাদেরকে মাহে রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন সেই মাহে রমজান মাসের বরকত এবং ফজিলত সম্পর্কে কিছু কথা বলবার মতো কোরআন এবং হাদিসের আলোকে রব্বুল আলামিন তৌফিক দান করেছেন, কৃতজ্ঞতা আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দামি মাস। দামি হওয়ার পিছনে কারণ আল্লাহ রব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই মাস আমি আল্লাহ রব্বুল আলামিন, এই মাসের মহত্ব হলো আমি আল্লাহ রব্বুল আলামিন এই মাসের ভিতরে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমকে নাজিল করেছি। হুদাল লিন্নাস, যেই কোরআন বিশ্ব জগতের মানুষ যারা আছে সবার জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে হেদায়াত। ওয়া বাইনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, আর এর ভিতরে হেদায়েতের রাস্তা পুঙ্খানুপুঙ্খানু, কোনভাবে সঠিক রাস্তা আল্লাহ রব্বুল আলামিন সুস্পষ্টভাবে আল কোরআনুল কারীমের ভিতরে বর্ণনা করেছে। ওয়াল ফুরকান, এই কোরআন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে সত্য এবং মিথ্যাটাকে পার্থক্য করে দেয়। এই মাহে রমজান সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার যত মুমিন আছে, আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারার 183 নম্বর আয়াতের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, দুনিয়াতে যারা মুমিন আছো, নিজেদেরকে যারা মুমিন হিসাবে দাবি করতেছো, আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন মাহে রমজানের রোজাকে তোমাদের উপর ফরজ করেছি। আল্লাহ রব্বুল আলামিন এখানে কুতিবা শব্দ ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা যদি এখানে ফরিজা শব্দ ব্যবহার করতেন, মুফাসসিরগণ বলেন, মুফতি শফি রহমতুল্লাহি আলাইহি তাফসিরে মারিফুল কোরআন, ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি ইবনে কাসিরের ভিতরে উল্লেখ করেন, আল্লাহ রব্বুল আলামিন এখানে কুতিবা শব্দ না দিয়ে যদি ফরিজা দিতেন, আল্লাহ রব্বুল আলামিনের অর্থ কথাটা পরিপূর্ণ হতো। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এখানে কেন কুতিবা দিয়েছেন? কুতিবা দেওয়ার কারণ এটাই যে কোনো মানুষ যদি একটা জমি কিনে, জমি ক্রয় করে, কেনার পর ওই জমির মালিকের যদি কাগজপাতি সব কিছু ঠিক থাকে, কাগজের ভিতরে কোনো দুই নাম্বারই নাই, কাগজ আছে, সব কিছু ঠিক থাকার পর ব্যক্তিগতভাবে সরকারিভাবে রেজিস্টার করার পর ওই জমির মালিক যখন ওই ব্যক্তি হয়ে যায়, আল্লাহ তাআলা এই কুতিবা দ্বারা দুনিয়ার মানুষদেরকে বুঝায়, রে দুনিয়ার মানুষ, আমি আল্লাহ রব্বুল আলামিন কুতিবা দ্বারা উম্মতে মুহাম্মাদি আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মত আছে সবাইকে বললাম, তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন এই মাহে রমজানের রোজাটাকে লিখিতভাবে তোমাদের উপর ফরজ করলাম। কেন ফরজ করলাম জানো? লাআল্লাকুম তাত্তাকুন। কারণটা হলো এই রোজার দ্বারা তোমরা যাতে তাকওয়াবান খোদা ভীতি লাভ করতে পারো। পৃথিবীর বুকে একটা মাত্র ইবাদত আছে, যেই ইবাদত শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য হতে পারে, আর অন্য কোনো ইবাদত নাই যেই ইবাদতটা আল্লাহ তাআলার সঙ্গে অন্য কাউকেও খুশি করানোর জন্য হয়। কিন্তু শুধুমাত্র রোজা এমন একটা ইবাদত যেই ইবাদত শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনকেই খুশি করানোর জন্য হয়। অনেক মানুষ হাজী সাহেব টাকা আছে হজ করলো, হজ করার পর এই মানুষ হজ করেছে হয়তোবা এটার জন্য হতে পারে মানুষ তার নামের শুরুতে আলহাজ বলবে বা নামের শুরুতে হাজী সাহেব বলে সম্বোধন করবে, এটাও হতে পারে। আমি নামাজ পড়তেছি, নামাজির দ্বারা মানুষ মনে করতে পারে লোকটা অনেক বড় মুসল্লি, এই জিনিসটাও মনে করতে পারে, অন্যকে দেখানো উদ্দেশ্য হতে পারে। কিন্তু রোজা এমন একটা ইবাদত যেই ইবাদত শুধুমাত্র আল্লাহ তাআলাকে খুশি করানোর জন্য হয়, দুনিয়ার আর কাউকে খুশি করার জন্য রোজা রাখা সম্ভব নয়। যদি রোজা রাখা এটাই হইতো তাহলে কোনো মানুষ তাকওয়ার সঙ্গে রোজা রাখার পর তার খাবার আছে, সব কিছু আছে, পানি আছে, ঘরের ভিতরে কেউ নাই, কেউ দেখবেও না, সাক্ষী দেওয়ার মতো কেউ নাই, এরপরেও এই মানুষটা সারাদিন রোজা রাখার পর, চৈত্র মাসের রোজা রাখার পর গলা শুকায়া যায়, এরপরেও মনের ভুলে ইচ্ছাকৃতভাবে এক ঢোক পানি এই মানুষটা পান করে না। এর দ্বারা বোঝা যায় এই মানুষটা আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়ার জন্যই রোজা রাখলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ, এই রোজার দ্বারা তোমাদের প্রতিদান কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাজান, কোন মানুষ যদি রমজান মাসে রোজা রাখে ঈমানান ওয়া ইহতিসাবান, যদি ঈমানের সঙ্গে এবং আল্লাহ তাআলাকে রব হিসাবে যদি কেউ ঈমানের সাথে রোজা রাখে, গুফির লাহু মা তাকদ্দামা মিন যামবি, আল্লাহ রব্বুল আলামিন এই বান্দার পিছনের সব গুনাহ খাতাগুলা মাফ করে দেয়। এই জন্য আল্লাহ রব্বুল আলামিনের খুশির জন্য আমাদেরকে রোজা রাখা দরকার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসে কুদসি, আল্লাহ রব্বুল আলামিনের কথা, ক্বাল আল্লাহু তাআলা, আল্লাহ তাআলা বলেন, ইন্নাস সাওমা শুধুমাত্র রোজা আমি আল্লাহ রব্বুল আলামিনের জন্য, ওয়া আনা আজজি বি, আর এই রোজার প্রতিদান আমি আল্লাহ রব্বুল আলামিন স্বয়ং নিজ হাতে আমার বান্দাদেরকে দান করব। কিয়ামতের ময়দান যেই দিন কায়েম হয়ে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলবো, ও আমার ফেরেশতা, অমুকের সন্তান অমুক নামাজের দ্বারা তার প্রতিদানগুলো এত, তুমি তার প্রতিদানগুলো হাত দ্বারা দিয়ে দাও। হজ করেছো প্রতিদান আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা তার হাত দিয়ে দিয়ে দেয়। দান সদকা করার যেই প্রতিদান, এই প্রতিদানগুলো আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতাগুলো হাত দিয়ে দিয়ে দেয়। কিন্তু যখন রোজার প্রতিদান আসবে, আল্লাহ রব্বুল আলামিন বলবে, ও ফেরেশতার এই প্রতিদান তোদের হাত দ্বারা দেওয়া লাগবে না, এই প্রতিদান আমি আল্লাহ রব্বুল আলামিন নিজ কুদরতি হাতে আমার বান্দাদেরকে দান করব। এই জন্য এই মাহে রমজানের এত গুরুত্বপূর্ণ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস চলে আসে, রমজান মাস চলে আসার পর আল্লাহ রব্বুল আলামিন আসমানের ভিতরে একজন ঘোষক নির্বাচিত করে আর ডাক দিয়া বলে, ইয়া বাগিয়াল খাইর, কে আসো কল্যাণকামী, কল্যাণের দিকে এগিয়ে যাও। আর একজন ফেরেশতা ডাক দিয়া বলে, ইয়া বাগিয়াশ শার, কে আছো অকল্যাণকামী, আকবিল, এই জায়গায় দাঁড়িয়ে যাও। কারণ এই মাস আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদের জন্য আল্লাহ রব্বুল আলামিন নিজ হাতে জান্নাতটাকে সুন্দর করবেন। এই জন্য আমরা সবাই মাহে রমজান আমাদের মাঝে আমাদের জীবনটাকে পরিবর্তন করার জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে স্পেশালভাবে আমার জন্য, আপনার জন্য, উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন এই মাসটাকে বড় বরকতপূর্ণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন এই মাসের ভিতরে তিনটা অংশে বিভক্ত করেছেন। প্রথম দশকে মুমিনদের জন্য রয়েছে রহমত, মাঝের দশকে মুমিনদের জন্য রয়েছে মাগফিরাত, শেষের দশকে মুমিনদের জন্য রয়েছে নাজাত। আল্লাহ রব্বুল আলামিন এই তিন দশকের ভিতরে মুমিনদেরকে বলতেছে, মুমিন, আমি আল্লাহ রব্বুল আলামিনের খুশির জন্য তোমরা বেশি বেশি করে ইবাদত করবা, আর যদি বেশি বেশি ইবাদত করতে পারো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার অতীতের যত গুনাহ খাতা আছে আমি আল্লাহ রব্বুল আলামিন সব গুনাহ খাতাগুলো মাফ করে দিব। এই জন্য বান্দা, এই মাহে রমজান পাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি আমাদের জীবনে বেশি বেশি করে দরকার। এই জন্য আমরা সবাই মাহে রমজানে সেই মহান রব্বুল আলামিনের জন্য, সেই আল্লাহ তাআলার খুশি করার জন্য এক নম্বর মুমিনের কাজ হবে আল্লাহ তাআলার জন্য আমাদেরকে ফরজ রোজাগুলো রাখতে হবে। দুই নম্বর কাজ, এই মাসের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনকে খুশি করার জন্য আমরা কোরআনুল কারীমের তেলাওয়াত বেশি বেশি করব। যারা কোরআনুল কারীম পারি না শিখে নেব। তিন নম্বর কাজ, এই মাসের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের কাছ থেকে আমরা আমাদের পিছনের জীবনের গুনাহ খাতার জন্য মাপ চেয়ে নিব, ইস্তেগফার বেশি বেশি পড়ব। চার নম্বর কাজ হলো এই মাহে রমজানে আল্লাহ তাআলার জন্য আমরা বেশি বেশি করে সদকা করতে থাকব। আর যদি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সম্পদশালী করে, হিসাব করে আল্লাহ রব্বুল আলামিনের জন্য ফরজ যাকাতগুলো দিয়ে দেওয়া আর নফল সদকাগুলো বেশি বেশি করা। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে এই মাহে রমজানের পবিত্রতা রক্ষা করে সেই মহান রব্বুল আলামিনের কাছে আসার মতো তৌফিক আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং আপনাদের সবাইকে দান করেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।